बाबू मान जाओ ना यार।
শালা জঙ্গলেও প্রেমলীলা হইতেছে, ফুলেও হাত মুখ ধুইতেছে। এরও সকাল হয়ে গেছে, আর এ প্রতিদিন সকালে গোসল করে। লজ্জা হোক তোমাদের, এও সকালে গোসল করতেছে, কিন্তু তোমরা গোসল করো না। বাকি যেগুলা ফুল আছে তারা ব্যায়াম করতে শুরু করে দেয়। এদিকে তো বিউটি কুমারী সকাল সকাল মেকআপ করতে লাগে। পিঙ্কু বটগাছের শিকড় দিয়ে একটা ভাইলেন বানায় এবং কি সেই ভাইলেনটা বাজাতে শুরু করে এবং কি একটা অসাধারণ গানও বাজিয়ে দেয়।
ये सामने वाले बाबा बहुत छिनरा है।
কিছুক্ষণ পরে তো New ইয়ারের পার্টি শুরু হয়ে যায়। বিউটি কুমারীকে অনেকগুলো ফুল ঘিরে নাচতে শুরু করে দেয়। বিউটি কুমারীকে টানতে টানতে ফুলেরা পিঙ্কুর কাছে নিয়ে আসে, যাতে করে তাদের দুজনকার সেটিং হয়ে যায়। পিঙ্কু তো সুযোগ বুঝে বিউটি কুমারীকে ফুলের মালা পরিয়ে দেয়। বিউটি কুমারী শরম পেয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে, আর তখনই ভিলেনের এন্ট্রি হয়ে যায়। আর এটা ছিল একটা শয়তান গাছ, আর যে কিনা বিউটিকে অপহরণ করতে চাইতেছিল। পিঙ্কু বিউটি কুমারীকে সরিয়ে শয়তান গাছটাকে একটা শিক্ষা দিয়ে দেয়। ভিডিওটা ভালো লাগলে ফলো করে দিও।